শালার এক এক করে 150 জনের ভাইবা নিলাম, কেউই প্রশ্নগুলোর উত্তর দিতে পারতেছে না। সবার খালি মুখস্থ বিদ্যা মুখস্থ বিদ্যা, বইয়ের খালি মুখস্থ করে আসে আর তোতা পাখির মতো খালি বলে আর বলে। মাথায় কোনো জ্ঞান বুদ্ধিই নাই। এই কারণে এবার ইউনিক প্রশ্ন সাজাইছি, দেখবো কার মাথায় বুদ্ধি আছে। কিন্তু সেই রকম কোনো ছেলেই পাচ্ছি না। এ মদনে, পরের জনরে পাঠাই দে।
স্যার আসবো?
আরে হ, বসে পড়ো এসে। আর ভাল লাগতেছে না, মেলা ক্লান্ত হয়ে গেছি। আচ্ছা বলেন তো, কোন মাসে একটা মানুষ কম ঘুমায়?
স্যার ফেব্রুয়ারি মাসে, কারণ এই সময় দিন সব থেকে কম থাকে, তাই ফেব্রুয়ারি মাসে সবাই কম ঘুমায়।
হ্যাঁ ঠিক বলেছ। এবার বলেন তো, চীনের মানুষ জাপানের মানুষ থেকে বেশি খায় কেন?
এটা তো অনেক সহজ, কারণ জাপানের থেকে চীনের জনসংখ্যা অনেক বেশি।
হ্যাঁ ঠিক আছে, এবার পরের প্রশ্ন। আচ্ছা, পাশাপাশি তিনটি ঘর আছে, তিনটি ঘরে তোমাকে একটির ভিতরে ঢুকতে হবে। আর প্রথম ঘরে দাউ দাউ করে আগুন জ্বলছে, আর দ্বিতীয় ঘরে রয়েছে হিংস্র ডাকাত, এবং তৃতীয় ঘরে রয়েছে পাঁচটা সিংহ। সিংহ পাঁচটা 3 বছর ধরে কিছু খায়নি। এখন তুমি বলো কোন ঘরটা তোমার জন্য নিরাপদ হবে?
এটা তো সহজ, আমার জন্য তৃতীয় ঘরটাই নিরাপদ হবে, কারণ 3 বছর না খেয়ে নিশ্চয়ই সিংহগুলো মারা গেছে।
বাহ, অসাধারণ উত্তর। আচ্ছা এবার বলেন তো, এভারেস্ট তৈরি হওয়ার আগে পৃথিবীর উচ্চ পর্বত কি ছিল?
স্যার এভারেস্টই হবে, কারণ তখন তো এভারেস্ট আবিষ্কারই হয় নাই, মানুষ তো জানতো না এভারেস্ট বলে কিছু আছে।
গুড। এবার বলেন, এমন কোন জিনিস আমরা খাওয়ার জন্য কিনি কিন্তু খাই না?
স্যার খাওয়ার প্লেট। স্যার আমরা তো খাওয়ার প্লেট খাওয়ার জন্য কিনি, কিন্তু প্লেট তো কোনোদিন খাই না।
বাহ, খুব সুন্দর, দারুণ। আপনি কালকে কাগজপত্র জমা দিয়েই কালকে জয়েন করেন। এই ঘুষ নেব না জন্যই কষ্ট করে 150 জনের ভাইবা নিলাম এবং আপনাকে বাছাই করলাম।